দেখুন এই অডিও তো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এবং সেখানে যে ব্যক্তি কথা বলছে সে নিজেই নিজের নাম বলছে এই অডিও প্রমাণ করে দেয় যে তৃণমূল কংগ্রেসের কাছে মহিলাদের সম্মান এদের কাছে লক্ষ্মী মানে হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার পয়সা এবং তার সাথে সাথে মহিলাদের ইজ্জতের এদের কাছে ওই হাজার টাকা দাম বারোশো টাকা দাম তার বাইরে লক্ষ্মীর কোনো সম্মান এদের কাছে নেই এবং আমি অবাক হয়ে দেখছি একজন রাজ্যের পুলিশ মন্ত্রী রাজ্যের ডিজি পুলিশ তারা চুপ করে বসে আছে যে তারা যখন নিজেদের একজন থানার আইসির স্ত্রী এবং মাকে নিয়ে এই ধরনের কথা বলা হচ্ছে তাদেরকে তাদের ইজ্জত নেওয়ার কথা বলা হচ্ছে তাদের ভোগ করার কথা বলা হচ্ছে পুলিশ আমার কাছে যা খবর যে জেলার এসপি এই অডিওটাকে ভাইরাল করিয়েছে উচিত ছিল এই অডিও ভাইরাল না করিয়ে কলার ধরে ওই ব্যাটাকে তুলে এনে গালে দুটো থাপ্পড় লাগিয়ে জেলের ভিতরে ঢোকানো যে পুলিশ নিজের মা বোনের ইজ্জত বাঁচাতে পারে না বইয়ের ইজ্জত বাঁচাতে পারে না সে পুলিশ পশ্চিমবঙ্গের সাধারণ মহিলাদের ইজ্জত বাঁচাবে কী করে এই পুলিশ মন্ত্রীকে ধিকার জানায় এবং এই অপদার্থ পুলিশ মন্ত্রী পশ্চিমবঙ্গের ইতিহাসে এই ধরনের অপদার্থ পুলিশ মন্ত্রী এরাকে পূর্ণ আসেনি এবং এটা পুলিশ মন্ত্রীর ব্যর্থতা যে তার পার্টির নেতাদের কাছ থেকে পুলিশের স্ত্রী এবং পুলিশের মাকে এই ধরনের কথা শুনতে হচ্ছে এটা বাংলার সকল মহিলাদের জন্য চোখ খুলে দেওয়ার মতো এখন কী করা আইনি ব্যবস্থা এটা যদি বিজেপির কোনো একজন সাধারণ কর্মী যদি থানার আইসিকে এই কথা বলতে চুলের মুঠি ধরে বের করে আনবো মারবো কি করা ব্যবস্থা নিচ্ছে লজ্জা লাগে না এই ধরনের কথা বলতে ভাইরাল হওয়ার পর এই অডিও তারপর আপনার স্টেপ নিতে পারলেন তার আগে কি হয়েছে নপুংসক হয়ে বসেছিলেন নাকি এই নপুংসকর কেন পুলিশের রাজীব কুমার বলেছিল পুলিশের উপর হামলা হলে পুলিশ একটা গুলি চালালে চারটে গুলি চালাবে এটা কি অপমান নয় পুলিশের গুলি চালানোটাই সব এর আগে দেখা যাচ্ছে গরু চুরির কেস সহ বিভিন্ন অভিযোগে অনুব্রত মণ্ডল একাধিকবার কখনো পুলিশকে বোমা মেরে দেব কখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এই ভাইরাল অডিও প্রকাশ্যে আসার পর প্রথমবার মামলা রুজু করা হলো কিন্তু ব্যবস্থা কি আদৌ হবে এই যে বারবার পুলিশকে এর আগে তো অনুব্রত বহুবার হুমকি দিয়েছেন নানান ধরনের হুমকি দেখুন এটা তো শুধু পুলিশকে হুমকি দেওয়া নয় মহিলাদের প্রতি তৃণমূল কংগ্রেস কি সম্মান রাখে তার অন্যতম নিদর্শন একজন পুলিশ অফিসারের মা এবং বোনকে যে সমস্ত শব্দ ব্যবহার বউকে যে স্ত্রীকে শব্দ ব্যবহার করা হয়েছে এই শব্দ আদপে তৃণমূল কংগ্রেস নেতারা বাংলার মহিলাদের বিরুদ্ধে মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করছে এবং এটা বিভিন্ন জায়গায় হয় আমি আপনাকে বলছি একটা অডিও হয়তো সামনে এসেছে বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের নেতারা মহিলাদের ভোগের বস্তুতে পরিণত করেছে বিভিন্ন সময় না না সেই তো এই প্রশ্ন হয় মুখ্যমন্ত্রীর আদরের ছেলে কিছু মা বাবা হয় যারা তাদের ছেলেমেয়ের কোনো দোষ দেখতে পায় না তো তার ফলে তাদের একদিন এই দুর্দিন দেখতে হয় মাননীয় মুখ্যমন্ত্রী অনুব্রত মণ্ডলকে এমন জায়গায় পৌঁছে দিয়েছে একের পর এক তার বক্তব্যকে ছোট করে দেখানো হালকা করে দেখানো মাথায় অক্সিজেন পৌঁছয় না এই ধরনের কমেডি করা এই যে সমস্ত কিছু মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন তার ফল আজকে আমরা দেখতে পাচ্ছি এবং এটা প্রকৃতপক্ষে তৃণমূল কংগ্রেসের নেতাদের বাংলার মহিলাদের প্রতি দৃষ্টিভঙ্গি দেখাচ্ছে দুটো বিষয় এক সামনে না আনলেই নয় সেটা হলো যে আজ একটি অর্ধনগ্ন মিছিল ছিল নবান্ন অভিযান তারা ডাক দিয়েছিল চাকরি হারারা যে অবস্থায় দেখা গেল যে চিরুনি তল্লাশির মতো কখনও মেট্রো টিকিট কাউন্টার কখনো শিয়ালদা স্টেশন চত্বরে কোনো খাবারের দোকান সেখান থেকে লোক টেনে প্রেসেন্টম্যান তোলা হচ্ছে আইডি কার্ড চেক করা হচ্ছে এই তৎপরতা এই একটা চাকরি হারাদের নবান্ন অভিযান কি কী দৃশ্য এই জেলা এই রাজ্যকে মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ স্টেটে পরিণত করে এইভাবে গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া যায় না আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি প্রয়োজনে ভারতীয় জনতা পার্টি আগামী দিনে রাজ্য সরকারের এই অগণতান্ত্রিক যে আচরণ এর বিরুদ্ধে আন্দোলনে নাম মাননীয় মুখ্যমন্ত্রী যখন আন্দোলন করতে ন্যাশনাল হাইওয়ে বন্ধ করে তখন মাননীয় মুখ্যমন্ত্রীকে যদি কাল কলার ধরে তুলে দেওয়ার ব্যবস্থা করা হতো কেমন লাগতো মাননীয় মুখ্যমন্ত্রী তখন গণতন্ত্র এখন নিজের বেলা গণতন্ত্র ছিল তখন আর এখন অন্যের বেলা গণতন্ত্র নেই আমরা প্রথম থেকে বলে এসেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী চাকরি হারা শিক্ষকদেরকে বোকা বানাচ্ছেন ললিপপ দিচ্ছে উনি কিচ্ছু করতে পারবেন না কারণ যারা টাকা দিয়েছে সেই সমস্ত মালিকেরা তৃণমূল কংগ্রেসের মালিক যারা যারা অযোগ্য চাকরি পাচ্ছে তাদের কাছে মুখ্যমন্ত্রীর কী কী বাধা আছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আগে তার আগে একটা নতুন ধরনের দেখা যাচ্ছে সিদ্ধান্ত নিয়োগ দুর্নীতি থেকে শিক্ষা দুর্নীতি এবার কোন নিয়োগে এই নেতাদের খবরদারি চলবে না বলে তৃণমূলের শীর্ষ সিদ্ধান্ত বেসরকারি নিয়োগের ক্ষেত্র স্থানীয় যে বেসরকারি নিয়োগগুলি হয় কোনো নেতা যদি চাপ তৈরি করে থাকে তাহলে পুলিশ সুপার এবং জেলাশাসক মামলা রুজু করে আইনি ব্যবস্থা নেবেন দল তাতে হস্তক্ষেপ করবে না তৃণমূলের অনেক ডায়লগ আমরা শুনেছি নতুন তো কিছু নয় মাননীয় মুখ্যমন্ত্রী তো চাকরি বিক্রি করতে যদি না পারেন তার দল তার দল খেয়ে না খেয়ে মরে যাবে তো করবে এটা কী বেচারা বিক্রি করাই তো ওদের কাজ না পার্টিটাই তো বেচারাম কংগ্রেস একটা বেচারাম আছে পার্টিতে কিন্তু সবাই তো আসলে বেচারাম হবে না আপনি উপযুক্ত মূল্য দিন সব পাবেন এবার রেটটা বাড়ানো হচ্ছে গোপনে গোপনে হবে রেট